মানুষের মন বলতে কিছু আছে তা আমার আগে জানা ছিল না। কারণ আমি অনেক দিন ধরে ভাবতেছি যে আমি কোনো ভিডিও করব না, ভিডিও দেব না, কিন্তু কখন যে মনের অজান্তে অনেক কিছুই চায়, আবার চায় না, আবার হয়েও যায়। যেমন এই ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল, বারবার মনে হচ্ছিল যে বারবার ফেসবুকের পেজ থেকে মানে হেরে যাচ্ছি, বারবার বারবার ভিডিও দিয়ে নিজে নিজে অসহায় হয়ে পড়ছি, কিন্তু কোনো ভিডিওই ভাইরাল হয় না। অনেক চেষ্টার পরও কোনো কাজ হয় না। যাই হোক, তারপরও ভিডিও দিব না দিব না বলেই আবার ভিডিও গ্যালারিতে যেয়ে দেখলাম যে অনেকগুলো ভিডিও অনেকগুলো হয়ে রয়েছে। মনে করলাম যে এই ভিডিওগুলো না দিলেই নয়, আর না হলে আমার আত্মায় শান্তি পাবে না। যাই হোক, ফেসবুক মামা যাই করুক তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার ভিডিও গ্যালারিতে ছিল, আমি দিয়ে দিলাম। এই তো সকাল সকাল উঠেই কি করলাম, কতগুলো ওই যে মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, কিছু কিছু মিষ্টি কুমড়ো মানুষকে দিয়ে দিছিলাম আর অল্প মিষ্টি কুমড়া নিজেদের জন্য রেখে দিছিলাম। আমার আবার গ্যাস্ট্রিকের প্রবলেম, তারপরও হচ্ছে যে অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলেও খেতে হয়, অনেক কিছুই খেতে হয়। এর সাথে আমি আবার কি করলাম, কতগুলো ওই যে ডাল ছিল, ডালগুলো নষ্ট হয়ে উঠতেছিল, সেই দেখে আর বললাম কি যে ডালগুলো রান্না করে ফেলি। যাই হোক, একটা ছোট সংসার, বড় সংসার না, আমার মতন অবাক আর একটা ছোট সংসার কোনো মানুষ নেই জন্যই একা একাই ভিডিও বানাই, একা একাই খাই, সব কিছুই করি। যাই হোক, এই ভিডিওটা আমি তৈরি করছি আপনাদের জন্য। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন যদি ভালো লাগে। এই তো বললাম না যে অনেক দিন ধরে ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে কোনো কাজ হচ্ছে না। সবাই বলে যে একটু ভিডিও বানিয়ে কি করো, কোনো কাজই তো হয় না। যাই হোক, চেষ্টার তো কোনো কমতি রাখতে চাই না, চেষ্টা তো করেই যাই। আর এইবার যদি ভিডিও ভাইরাল নাই হয়, করার কিছুই নেই। এই তো এখন আমি ডাল রান্না করলাম। ডাল রান্না করে হচ্ছে যে ডালে বাগার দিব, তার জন্য প্রস্তুতি হলাম। কিন্তু আগের ভিডিও তো কি দিয়ে কি করি কি না করি তা আমি নিজেও জানি না। তা আপনাদের কাছে তো বললাম যে বাগার দিব, এখন বাগার দিব না মিষ্টি কুমড়া ভাজি করবো সেটা বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, আপনারা আমার সাথে থাকতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা অনেক বড় করব না, অল্পতেই শেষ করে দিব, আমার পাশে থাকবেন। যাই হোক, এইবার আমি মিষ্টি কুমড়ো, এবার আবার ডাল আগেই বাগার দেওয়া হয়ে গেছে, তার জন্য মিষ্টি কুমড়োগুলো ভাজি করব, তার জন্য কুচাইয়ে সুন্দর করে নিয়েছিলাম। এখন আমি মিষ্টি কুমড়ো তেলের ভিতরে আর পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিলাম। এখন আমি একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে এখন আমি লবণও দিয়ে দিলাম। ওই যে যা যা উপকরণ লাগে। আপনারা আবার ভাইবেন না যে আপনাদের শেখাতে আসছি আর বা আপনারা আমার কাছ থেকে শিখতে আসছেন। হয়তো আমি প্রতিদিনের দৈনন্দিন যে যা রান্না করি সেইগুলোই আপনাদের দেখাতে চাচ্ছি। আর কি করব, একা একা মানুষ তো ভিডিও নিয়েই থাকে, ছেলে মেয়ে কিছুই নেই। যাই হোক, এই তো আমার রান্না শেষ, এই পর্যন্ত এই ভিডিওটা শেষ।